আপনাদের আজকের এই অবস্থানটা আসলে কি নিয়ে?
আচ্ছা, আজকে আমাদের এই অবস্থানটা হচ্ছে আমাদের নারীদের উপর বর্তমানে যে আমাদের সহিংসতাগুলো চলছে, নারীদের উপর যে সহিংসতাগুলো চলছে বর্তমানে, তাদের উপর যাতে এই সহিংসতাগুলো কমে আসে বা তাদের ভবিষ্যতে যাতে আমাদের নারীরা নিরাপদে চলাফেরা করতে পারে তার উপর একটা মানববন্ধন চলছে।
সংগ্রামী বন্ধুগণ, দলিত ও বঞ্চিত জনগণের আজকের এই মানববন্ধনে সংগ্রামী সভাপতি, দলিত সংগঠন নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ভাই বোনেরা, বাংলাদেশ পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
এবং নারীদের উপর নারীদের বর্তমানে যে নারীদের উপর যে সহিংসতাগুলো চলছে, তাদের যে তারা যে বিচারগুলো চলছে কোর্টে আমাদের, সেই বিচারগুলো সুষ্ঠু দাবির জন্য।
আপনারা প্রকাশ করেছেন বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা নেই।
আচ্ছা, এই যে নারীদের উপরে অত্যাচার চলতেছে, হচ্ছে বা হয়েছে, এদিক থেকে আসলে সরকার কেমন পদক্ষেপ নিচ্ছে বলে আপনাদের মনে হয় এখন পর্যন্ত?
আপনারা বলেছেন বাংলাদেশে শিশু থেকে নারী অত্যাচার নিত্য নৈমিত্তিক ঘটনা দাঁড়িয়েছে।
আচ্ছা, আমরা প্রথমত আমরা বলি যে আমরা যে জুলাই যে আন্দোলনের মাধ্যমে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে আমরা এই আন্দোলনটা করেছিলাম, সেই আন্দোলনের পরবর্তীতে আমরা যে স্বপ্নগুলো ছোট ছোট করে বুনেছিলাম, সেই বোনার পরে আজকে আমরা যে বাংলাদেশ দেখছি, সেই বাংলাদেশে তো আমরা এরকম প্রত্যাশা করিনি।
গত মে মাস থেকে যে পরিসংখ্যান চব্বিশ সালে এই এক বছরে অসংখ্য হত্যা ধর্ষণের ঘটনা ঘটেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব অনেক গুণে গুণান্বিত ব্যক্তি, বিদেশে বহু ডিগ্রি বহু মেডেল পেয়েছেন।
যে আমরা আমরা চেয়েছিলাম যে আমরা নারীরা যারা আছি প্রত্যেকটা মানুষ যাতে নিরাপদে চলাফেরা করতে পারে এবং সুষ্ঠু একটা বাংলাদেশের গড়ার স্বপ্ন নিয়ে আমরা এই আন্দোলনটা করেছিলাম।
বাংলাদেশ থেকে কোন সন্ত্রাস নিরাপত্তার জন্য, সন্ত্রাসের বিরুদ্ধে নিরাপত্তার জন্য উনি মেডেল পেতে পারেন।
কিন্তু এখন যে পরিস্থিতি দেখছি সেই ক্ষেত্রে তো মনে হচ্ছে না আমার যে আমরা ভালোভাবে চলতে পারি। তাহলে এই ধরনের সহিংসতা বা এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটতো না আমাদের সাথে, এবং নারীদের যে প্রতি যে অত্যাচারগুলো চলছে এগুলো কমে আসতো।
আপনারা জানেন, এই বর্তমান সরকারের উপদেষ্টা উনি বয়সের লোক না, ঠিক নাম, তার নিরাপত্তার জন্য একটা অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্র একে ফর্টি সেভেন বলে অস্ত্রটা
তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যাতে এইগুলো কমে আসে বা এগুলো না হয়।
আচ্ছা, আমরা আগেও দেখেছি এরকম হয়েছে, তো এর এর পরবর্তীতে কি একটা জুলাই বিপ্লব ঘটেছে যাতে করে সেম বিষয়টা নতুন বাংলাদেশে না হয়, কিন্তু এখনো আমরা দেখতেছি সেম ভাবে হচ্ছে।
ব্যাপারে এই অস্ত্র এক জায়গায় গুলি ভর্তি কিনা আরেক জায়গায় ধরা পড়ল এয়ারপোর্টে।
এটার আসলে
সেম ভাবে হচ্ছে
বিভিন্ন
প্রতিকার কি হবে?
এখন, যেটা এখন আমরা দেখছি যে নারীদের উপর সহিংসতাগুলো বৃদ্ধি পাচ্ছে, যেটা আমার আমি এখানে মনে করছি যে এই সহিংসতাগুলো তো আমরা চেয়েছিলাম যে কমে আসুক, কিন্তু এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
পর্যবেক্ষকের সমালোচনায় সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নিরাপত্তার জন্য তারে দেওয়া হয়েছে। আমি মাননীয় উপদেষ্টা প্রধান আপনাকে বলতে চাই, এই যে শিশু নারী ধর্ষণকে এদের নিরাপত্তার জন্য আপনি কয়টা একে ফর্টি সেভেন দিয়েছেন, দয়া করে জানাবেন কি?
এত কথা বলা, এত আমাদের মতন এখানে এত কিছু নিয়ম কানুন করার পরেও, সরকারের এত পদক্ষেপের পরেও কেন বাংলাদেশে এই ধরনের নারীরা নিরাপদে চলাফেরা করতে পারছে না?
আজকে এইভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে হয়েছে যে দলিত
এখানে কি আপনার মনে হচ্ছে আইনের কোনো দুর্বলতা আছে বলে?
এখানে যদি যারা আমাদের এখানে যারা মেয়ে, যেসব নারীরা নির্যাতনের শিকার হচ্ছে, তারা যদি সুষ্ঠু বিচার পাত এবং আদালতে যদি তাদের উপর যে যেসব ক্রিমিনাল যারা আছে, যারা এখানে প্রোটেস্ট ভিকটিম যারা, তাদের তাদের প্রতি যদি ন্যায় বিচার হতো তাহলে তো এইগুলো কমে আসতো।
সম্প্রদায় পর্যন্ত ধর্ষণের থেকে রেহাই পাচ্ছে না। প্রতিনিয়ত ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, প্রাদেশিক ধর্ষণ এগুলি চলছে। এই কালকে আগে চট্টগ্রামে একটা ছেলে তাকে ধরে এই মব তৈরি করে প্রশাসনিকভাবে পিটাপিটি করে পুলিশের কাছে
এই যে ন্যায় বিচারটা আসলে নারীরা পাচ্ছে না, কেন পাচ্ছে না আপনি বলতে পারেন?
এখানে আইন, আমাদের দেশে আইন অনেক আছে, কিন্তু তার যথাযথ প্রয়োগের ব্যবস্থা আছে।
দিয়েছে। পুলিশ বলেছে তার নামে কোনো মামলা নেই, পুলিশ ছেড়ে দিয়েছে।
যথাযথ প্রয়োগ যদি হতো তাহলে নিশ্চয়ই আজকে এই জিনিসগুলো হতো না। এবং প্রত্যেকটা শুধু আইন থাকলেই হবে না, এখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নিজ উদ্যোগে এগিয়ে আসতে হবে যাতে এই ঘটনাগুলো না ঘটে।
এই কারণে পরবর্তীকালে থানা ঘেরাও বিরাট ধর্ষণের ঘটনা আপনি জানেন এখানে পেপার পত্রিকায় এসেছে। আজকে এই সরকার নিজেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর পুরো
আপনার প্রধান উপদেষ্টার নিকট আপনার কি শেষ বক্তব্য হতে পারে?
প্রধান উপদেষ্টার নিকট আমার জাস্ট একটা ছোট্ট আবেদন, সেটা হচ্ছে আমরা যে স্বপ্ন দেখার উদ্দেশ্যে, যে স্বপ্ন নিয়ে বাংলাদেশটা গড়ার স্বপ্ন নিয়ে এই আন্দোলনটা করেছিলাম, এই আন্দোলনটা সফল করেছি, সেই ক্ষেত্রে আমরা শুধু সুন্দর দেশ গড়ার, সেই দেশ গড়ার সাথে আমাদের যে নারীরা আছে তাদেরও একটা বড় অবদান আছে। তো সেই নারীরা যাতে দেশ গড়ার কাজে তারা নিজের থেকে এগিয়ে আসতে পারে, নিরাপদে ফিল করে, সেই ক্ষেত্রে একটা নিরাপদ যাতে রাস্তায় তারা চলাফেরা করতে পারে, সেই আইনটা শুধু প্রয়োগ না, প্রয়োগ যাতে যথাযথভাবে হয়। আমাদের দেশে যে আইনগুলো আছে নারীদের প্রতি বা তাদের তাদের প্রতি অত্যাচার হলে বা সহিংসতা হলে তাদের প্রতি যে আইনগুলো তারা প্রণয়ন করেছে সেগুলো যথাযথ যাতে প্রয়োগ হয় এবং যারা দোষী তারা যাতে সহজে বের না হয়ে যায়, তাদের যাতে যথেষ্ট, তাহলে পরবর্তী যারা এগুলো করার সাহস হয় তারা সাহস পাবে না।
আপনার পরিচয়টা?
যে আমার পরিচয়, আমি নাগরিক উদ্যোগ থেকে বলছি, মেরুন আক্তার।
ধন্যবাদ।